কুরুক্ষেত্রের যুদ্ধের সেই মহান অস্ত্রগুরু, যার হাতে তৈরি হয়েছিলেন অর্জুনের মতো শ্রেষ্ঠ তীরন্দাজ এবং দুর্যোধনের মতো ভয়ঙ্কর গদাধারী। আমরা তাকে সবাই গুরু দ্রোণাচার্য নামে জানি। কিন্তু যদি আমি বলি এই মহারথী কোনো মাতৃগর্ভ থেকে জন্মাননি, তার জন্ম হয়েছিল এক মাটির কলস থেকে, এক সাধারণ মাটির কলস থেকে। কিভাবে এটা সম্ভব? একজন মানুষের জন্ম কলস থেকে কিভাবে হতে পারে? এর পিছনে কি কোনো দৈব চক্রান্ত ছিল, নাকি এক ঋষির সামান্য ভুলের অবিশ্বাস্য পরিণতি ছিল? চলুন আজ আমরা উন্মোচন করি মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা জন্মের সেই অলৌকিক রহস্য। গল্পের কেন্দ্রে রয়েছেন মহর্ষি ভরদ্বাজ, সপ্তর্ষিদের একজন। তিনি ছিলেন জ্ঞানের সাগর এবং কঠোর তপস্যার এক জীবন্ত প্রতিমূর্তি। বছরের পর বছর, যুগের পর যুগ তিনি ধ্যানমগ্ন থাকতেন, জাগতিক সমস্ত মোহমায়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতেন। তার তপোবলের খ্যাতি ছিল ত্রিভুবন জুড়ে। দেবরাজ ইন্দ্র তার এই কঠোর তপস্যা দেখে ঈর্ষান্বিত এবং কিছুটা ভীতি হয়ে পড়েছিলেন। তিনি ভাবলেন, এই ঋষি হয়তো তপস্যার মাধ্যমে তার ইন্দ্রাসন দখল করার চেষ্টা করছেন। নিজের সিংহাসন হারানোর ভয়ে ইন্দ্র এক চক্রান্ত করলেন। তিনি ঠিক করলেন মহর্ষি ভরদ্বাজের তপস্যা ভঙ্গ করতে হবে। আর এই কঠিন কাজের জন্য তিনি পাঠালেন দেবলোকের শ্রেষ্ঠ অপ্সরা ঘৃতাচীকে। ঘৃতাচীর উপর নির্দেশ ছিল যে কোনো উপায়ে ঋষির ধ্যান ভাঙাতেই হবে। দেবরাজের আদেশে ঘৃতাচী মর্তালোকে এলেন। তিনি মহর্ষি ভরদ্বাজের আশ্রমের কাছে গঙ্গা নদীতে স্নান করতে নামলেন। ঠিক সেই সময়ে মহর্ষি ভরদ্বাজ তার বহু বছরের তপস্যা শেষ করে স্নানের জন্য গঙ্গার তীরে এসেছিলেন। নদীর জলে স্নানরতা ঘৃতাচীর স্বর্গীয় অনিন্দ্য সুন্দর রূপ দেখে বহু যুগ ধরে স্থির থাকা ঋষির মন প্রথমবার চঞ্চল হয়ে উঠল। তার বহু বছরের সঞ্চিত তপস্যার বাঁধ যেন এক মুহূর্তে ভেঙে গেল। প্রকৃতির নিয়মে তার শরীর থেকে বীর্য স্খলিত হল। মুহূর্তের মধ্যে নিজের ভুল বুঝতে পারলেন মহর্ষি ভরদ্বাজ। তিনি নিজের উপর অত্যন্ত লজ্জিত এবং ক্রুদ্ধ হলেন। কিন্তু তিনি এও জানতেন যে তার এই বীর্য সাধারণ নয়, বহু বছরের তপস্যার শক্তি এতে সঞ্চিত আছে। তাই তিনি এটিকে নষ্ট হতে দিতে চাইলেন না। আশপাশ থেকে মাটি নিয়ে তিনি দ্রুত একটি পাত্র বা কলসের মতো আকৃতি তৈরি করলেন, যাকে সংস্কৃতে বলা হয় দ্রোণ। তিনি তার স্খলিত বীর্য সেই মাটির দ্রোণের মধ্যে সযত্নে সংগ্রহ করলেন এবং সেটিকে জঙ্গলের গভীরে এক অন্ধকার নির্জন গুহার মধ্যে লুকিয়ে রাখলেন। এরপর তিনি এই লজ্জাজনক ঘটনার কথা মুছে ফেলার জন্য আবার কঠোর তপস্যায় মগ্ন হয়ে গেলেন। সময় বয়ে চলল, ঋষি প্রায় ভুলেই গেলেন সেই মাটির কলসের কথা। মাস পেরিয়ে বছর ঘুরে গেল। একদিন সেই জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় মহর্ষি ভরদ্বাজ হঠাৎই একটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন।
তিনি অবাক হলেন, এই গভীর জঙ্গলে শিশুর কান্না কোথা থেকে আসবে? তিনি শব্দের উৎস অনুসরণ করে এগোতে লাগলেন এবং পৌঁছলেন সেই অন্ধকার গুহার মুখে, যেখানে তিনি বহু কাল আগে সেই মাটির কলসটি লুকিয়ে রেখেছিলেন। তিনি দেখলেন কান্নার আওয়াজটি সেই কলসের ভিতর থেকেই আসছে। অবিশ্বাস্য এবং কৌতূহল নিয়ে ঋষি যখন কলসটির মুখ খুললেন, তখন তার চোখ ধাঁধিয়ে গেল। তিনি দেখলেন কলসের ভিতর থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে আসছে এবং তার মধ্যে শুয়ে আছে এক তেজস্বী ফুটফুটে শিশু। তার চোখে মুখে যেন জ্ঞানের আলো ঠিকরে পড়ছে। ঋষি ভরদ্বাজ বুঝতে পারলেন তার তপোবল বিফলে যায়নি। তার বীর্য এই কলসের মধ্যে একটি মানব শিশুর রূপ নিয়েছে। যেহেতু শিশুটির জন্ম একটি দ্রোণ বা কলস থেকে হয়েছিল, তাই মহর্ষি ভরদ্বাজ পরম স্নেহে তার নাম রাখলেন দ্রোণ। এই শিশু বড় হয়ে পিতা ভরদ্বাজের কাছে বেদ এবং পরে মহর্ষি পরশুরামের কাছ থেকে সমস্ত দিব্যাস্ত্রের জ্ঞান লাভ করে এবং হয়ে ওঠেন দ্রোণাচার্য। এক ঋষির এক মুহূর্তের পদস্খলন এবং তার প্রায়শ্চিত্তের এক অবিশ্বাস্য ফসল ছিলেন তিনি। তার জন্মের কাহিনী আমাদের এটাই শেখায় যে পৌরাণিক জগতে যে কোনো কিছুই সম্ভব এবং নিয়তির লিখন বোঝা মানুষের সাধ্যের বাইরে। দ্রোণাচার্যের এই অলৌকিক জন্মকাহিনী আপনার কেমন লাগলো? আপনি কি মনে করেন এটি কি নিছকই একটি রূপক কাহিনী, নাকি এর পিছনে আরও গভীর কোনো বিজ্ঞান বা রহস্য লুকিয়ে আছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। মহাভারতের এমন আরও অনেক বিস্ময়কর এবং অজানা অধ্যায়ের সাক্ষী থাকতে পৌরাণিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।